বুধ নক্ষত্র পরিবর্তন করছে জুলাই মাসের সাত তারিখে, প্রবেশ করবে নিজের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে এবং এই নক্ষত্রে জুলাই মাসের আঠারো তারিখে আবার বক্রি হবে। তার সাথে উনতিরিশে জুলাই পর্যন্ত এই নক্ষত্রে থাকবে, তারপরে আবার পুষ্যা নক্ষত্র শনিদেবের নক্ষত্রে প্রবেশ করবে। তো গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে যথেষ্ট ভালো অবস্থান হয়। তো বুধের এই যে নিজের নক্ষত্র অবস্থান, এটা কন্যা রাশির পক্ষে কি প্রভাব দিবে? কারণ কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। তো যাই হোক, কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে এই সময়কালে এবং কোন দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে এবং তার সাথে কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। আগামী দিনে বহু ভিডিও কন্যা রাশি সম্পর্কিত এই চ্যানেলে পাবেন। যারা জ্যোতিষী সম্পর্কিত বিষয়কে খুব ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি স্বয়ং হচ্ছে বুধ। কন্যা রাশির ক্ষেত্রে বুধ যেরকম রাশির অধিপতি, সেরকম আবার কর্মের ঘরের অধিপতি, আর অবস্থান করছে লাভের ঘর কর্কট রাশিতে। তো এতদিন ছিল আবার পুষ্যা নক্ষত্রে ছিল, এবার অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে নিজের নক্ষত্রে। তো গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং লাভের ঘরে অবস্থান করছে রাশির অধিপতি, আর বুধের মূল ত্রিকোণ রাশি হচ্ছে কন্যা রাশি। লাভের ঘরে অবস্থান যথেষ্ট ভালো অবস্থান এবং এই সময়কালে যে গ্রহদের অবস্থান নক্ষত্রের দিক থেকে এবং গ্রহদের যে এমনি অবস্থান, সেটাও কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। রাশির যেটা ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘরে রাহু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। শনি অবস্থান করছে সপ্তম ঘরে, শনি নিজের নক্ষত্র অবস্থান করছে এবং এই জুলাই মাসের তেরো তারিখে আবার বকরিয়ে যাবে শনি। তো যখন বকরিয়ে যাবে তখন শনি তো রাশিকে দেখবে, এই কন্যা রাশিকে, আর ওদিকে রাশির অধিপতি বুধ, বুধ আবার ওই শনি রাশিকেও দেখবে। তো উভয় কিন্তু উভয় রাশিকে দেখবে যখন বকরিয়ে যাবে দুটি গ্রহ একসাথে। আবার শুক্র, কন্যা রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, ত্রিকোণে অবস্থান করছে নিজের রাশিতে, নিজের রাশিতে বৃষ রাশিতে অবস্থান করছে এবং যে মুহূর্তে বুধ আবার নক্ষত্র পরিবর্তন করবে সেই মুহূর্তে শুক্রও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে। শুক্র অবস্থান করবে হচ্ছে ওই চন্দ্রমার নক্ষত্র রোহিণী নক্ষত্রে। কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি সূর্যের সাথে জুতি তৈরি করেছে, সূর্যের অবস্থানও ভালো, সূর্যের ব্যয়পতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে এবং প্রশাসনের দিক থেকেও কাজগুলো যথেষ্ট ভালো হবে এই কন্যা রাশির। কারণ শুক্র শুক্র বলছি বুধ যে মুহূর্তে নক্ষত্র পরিবর্তন করছে, তার আগে থেকেই ওই সূর্য কিন্তু অবস্থান করছে ওই পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এবং দেবগুরু বৃহস্পতির সাথেই কিন্তু জুতি তৈরি করেছে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এর অধিপতি দেবতা হচ্ছে আবার অদিতি। অদিতি হচ্ছে কে? সূর্যদেবের মাতা অদিতি, যেটা সূর্য বংশ এবং এই নক্ষত্রের যে জ্যোতিষশাস্ত্রীয় মতে যে সিম্বল, যে ধনুষ্বান, সেই ধনুষ্বান অর্থাৎ রাজার কাঁধে ধনুষ্বান। তো রাজা যে সূর্য বংশ, আমাদের এই সবার প্রাণপ্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধেই তো ছিল সেই ধনুষ্বান। অর্থাৎ কর্মের ঘরে সূর্যের এই যে অবস্থান এই নক্ষত্রে, তো যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট শালীনতা, যথেষ্ট দায়িত্ব, এই জিনিসগুলো উঠে আসছে এবং তার সাথে একটা লক্ষ্যভেদের ব্যাপার উঠে আসছে। কর্মের ঘরে অবস্থান মানে কর্মের ক্ষেত্রে লক্ষ্যভেদ হবে, যে একটা যারা মানে কোনো কেউ টার্গেটের মধ্যে রয়েছেন, নিজেকে টার্গেট পূরণ করতে হবে কর্মক্ষেত্রে বা কোনো কর্ম লাভের চেষ্টা করছেন, তাদের লক্ষ্যভেদ হবে, অর্থাৎ কর্ম সাকসেস হবে, সফল হবে, এক কথায় কর্মের দিকে সফল হবে। এবং দেবগুরু বৃহস্পতি আর সূর্যের মিলিত দৃষ্টি পড়ছে আবার ওই চতুর্থ ঘরে, যেটা হচ্ছে ধনু রাশি। তো এই জায়গাটাতেও যথেষ্ট ভালো ফল, সুখ বৃদ্ধির কারক হবে, অর্থাৎ কন্যা রাশির জীবনে যথেষ্ট সুখ বৃদ্ধি হবে। রাশির অধিপতি আবার ওই লাভের ঘরে অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতের যে সিম্বল, সেটা হচ্ছে কি যে বেরি ধরা সাপ। তো যখন কোনো একটা সাপ বেরি ধরে তখন কি তার মধ্যে একটা দৃঢ় মনোভাব চলে আসে। এবং বুধ এই নক্ষত্রে অবস্থান করছে লাভের ঘরে, তার দৃষ্টি থাকছে আবার পঞ্চম ঘরে। তো পঞ্চম ঘর থেকে অনেক কিছু বোঝাচ্ছে। পঞ্চম ঘর সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, প্রেম ভালোবাসার ঘর, ভাগ্যের চমক হচ্ছে পঞ্চম ঘর, ভাগ্যের ঘর হচ্ছে নবম ঘর, আর পঞ্চম ঘর হচ্ছে ভাগ্যের চমক। অর্থাৎ এই ঘরে যদি কোনো শুভ গ্রহ বসে বা শুভ গ্রহের দৃষ্টি পড়ে তাহলে সেটা ভাগ্যের ভাগ্যকে চমকাবে। আর ভাগ্যের ঘরে তো স্বয়ং এখন শুক্রদেব অবস্থান করছে, অর্থাৎ খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। একাধিক উপায়ে বিভিন্ন দিক থেকে এখন ইনকামের বিভিন্ন রকম সোর্স তৈরি হবে, সেটা দেশের মাটিতে হোক বা বিদেশের মাটিতে হোক, সব রকম দিক থেকে এখন যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই কন্যা রাশির। তবে কন্যা রাশির ক্ষেত্রে যে লাভের ঘর, লাভের ঘরটা হচ্ছে কি কর্কট রাশি, যার অধিপতি চন্দ্রমা, পক্ষ বলি হয়, যে শুক্লপক্ষ আর ওদিকে হচ্ছে কৃষ্ণপক্ষ, শুক্লপক্ষের চন্দ্রমা বাড়ে, কৃষ্ণপক্ষের চন্দ্রমা কমে। এই যে জিনিসগুলো, এদের কিন্তু ইনকাম সঠিক থাকে না। কোনোদিন হয়তো পাঁচশো টাকা ইনকাম হয়ে যায়, তো কোনোদিন তারও বেশি ইনকাম হয়ে যায়। একটা ইনকামের কিন্তু গড় জিনিসটা থাকে না। কিন্তু এই যে বুধ অবস্থান করছে, বুধ অবস্থান করার দরুন নিজের নক্ষত্রে, এই নক্ষত্রে বুধ অবস্থান করা মানেই মানে নিজের ইনকাম, নিজের হকের জিনিসটাকে যথেষ্ট বুঝে নেওয়া, অর্থাৎ ইনকাম সোর্স কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। কারণ অশ্লেষা নক্ষত্র যে মানে জিনিস বুঝায় সেটা হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। আর এই নক্ষত্র কিন্তু বড় বড় উকিল, চার্টার অ্যাকাউন্টেন্ট, তারপরে ব্যবসায়িক বড় বড় টাইফুন, বড় বড় ব্যবসায়িকদের জন্মছকে এই এই নক্ষত্র থাকে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করেন প্রশাসন লেভেলে, তাদের জন্মছকে এই নক্ষত্র দেখতে পাওয়া যায়, মানে খুব স্ট্রং অবস্থায় থাকে। তাহলে এই সময়কালে এই কর্ক মকর কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ এই নক্ষত্র অবস্থান করা মানে কি, নিজের নক্ষত্র অবস্থান যুক্তিবোধ বিশেষ করে বেড়ে যাবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে, বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা বৃদ্ধি পাবে। ব্যবসার কারক বুধ, ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো হবে, চতুর হবে। বাণীর কারক বুধ, বাণীর দিক থেকে, মুখের বাণীর দিক থেকে যথেষ্ট প্রভাবিত করবে। কারণ এই যে নক্ষত্র অশ্লেষা নক্ষত্র প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন করে, অর্থাৎ নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে সেটা জানে। তো কথার মায়াজাল এমন তৈরি করবে যে সামনের থাকা ব্যক্তিকে বিশেষভাবে প্রভাবিত করতে পারবে এই অশ্লেষা নক্ষত্র। আবার এর যেরকম ভালো দিক রয়েছে সেরকম আবার খারাপ দিকও রয়েছে। খারাপ দিকটা কি, যে এই নক্ষত্রের প্রভাবকে যদি বিপরীত দিকে লাগানো যায়, যে কোনো একটা ভালো না কাজ করে খারাপ কাজের দিকে মাইন্ডে নিয়ে যায়, তাহলে কিন্তু খারাপ কাজও এরা কিন্তু করে ফেলে। যার জন্য এই নক্ষত্রটাকে অনেকে নেগেটিভ নক্ষত্র বলে। কিন্তু এর যে মেন ঊর্জাটা, এরা যদি পজিটিভ দিকে লাগায় তো অনেক কিছু উন্নতি করে। টেকনিক্যাল লাইনগুলোতে যথেষ্ট ভালো উন্নতি করে যারা সফটওয়্যারজনিত বিদ্যা বা গবেষণার দিকে রয়েছেন, সঞ্চার বিভাগের কাজের সাথে রয়েছেন, সেই দিক থেকে যথেষ্ট উন্নতির যোগ যোগ থাকে এই নক্ষত্রের। অশ্লেষা নক্ষত্র হচ্ছে নবমতম নক্ষত্র। এর বিস্তার হচ্ছে এই কর্কট রাশিতে ষোলো পয়েন্ট ফর্টি থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত হয়। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা, এবং এদের যে মেন পুরুষার্থ সেটা কিন্তু হচ্ছে কি, যে সেটা হচ্ছে অর্থ। অর্থ মানে এদের মেন পুরুষার্থ, এদের পুরুষার্থটাই এরা মেন পুরুষার্থ পরাক্রম কিন্তু অর্থের জন্য করে। তবে চন্দ্রমার ঘরে অবস্থা মানে চন্দ্রমার ঘরে এই নক্ষত্রটা পড়ছে অশ্লেষা নক্ষত্র, তার বুধ এই নক্ষত্রের অধিপতি এই সময় কিন্তু এটাও বুঝাচ্ছে এই কন্যা রাশিকে, যেহেতু লাভের ঘরে অবস্থান করছে। তো কর্কট রাশিটা কীরকম হয়? কর্কট রাশিটা হয় হচ্ছে খুব মায়া, মায়ার মধ্যে থাকে, ভাবনার মধ্যে ডুবে থাকে। যেহেতু কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, তো ভুল কেউ করলেও তাকেও ক্ষমা করে দেয়, এরকম ব্যাপার। তো এইখানটাতে বুধের যে অবস্থান, এটাতে কিন্তু এই জিনিসটাই বুঝাচ্ছে এই এই কন্যা রাশিকে, যে তোমার লাভের জিনিসটাকে যথেষ্ট নিজের কাছে সংযত করে রাখো, কাউকে বিতরণ করতে যেও না। যে যে সময় তোমার প্রয়োজন হবে সেই জিনিসটা তুমি হাতের পাশে পাচ্ছ না, তখন তুমি আফসোস করছো। অতএব এই জিনিসটা কিন্তু করা যাবে না। এই যে বুধের অবস্থান লাভের ঘরে, বুধ কিন্তু এই জিনিসটাই বুঝাচ্ছে যে তোমার যেটা লাভ হবে সেই জিনিসটাকে তোমার নিজের কাছে রাখো, নিজের কাজে লাগাও, এই জিনিসটাকে তুমি বিতরণ করো না, তাহলে অসুবিধাতে তোমাকেই পড়তে হবে। কারণ কর্কট রাশির জিনিসটা উঠে চলে আসছে। ভালো প্রভাব পড়বে এই নক্ষত্রের অবস্থান এই এই কন্যা রাশির ক্ষেত্রে। আর এই নক্ষত্রের আবার মাইনাস দিক হচ্ছে কি, যে সন্দেহ করবে, সন্দেহ ব্যতিক থাকবে এই নক্ষত্রের। আবার এই নক্ষত্রের কিন্তু দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো হয় না, বুঝার চেষ্টা করে না একে অপরকে, তো যাই হোক, এই নক্ষত্রের যে অবস্থান, বুধের নিজের নক্ষত্রে অবস্থান সব দিক থেকে উন্নতির যোগ। তবে এই বুধের এই লাভের ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্রে ঠিক, এই সময় যেরকম জেদটা বৃদ্ধি পাবে, যে যারা ব্যবসার ক্ষেত্রে যুক্ত রয়েছেন তারা, তাদের কিন্তু একটা কম্প্রোমাইজের ব্যাপার থাকবে। কারণ জেদ নিয়ে কিন্তু ব্যবসা জিনিসটা হয় না, বা নিজের কর্মটাকে জেদ নিয়ে হয়, যেদিকে ভালো সেই দিকেই লাগাতে হবে জেদ। এখন লাভের অঙ্ক যে আমি গো ধরে বসে থাকলাম যে আমার এই কামাই হবে তারপরে আমি ছাড়বো, তাহলে কিন্তু সেটা আবার মানে লাভ হবে না, লসের দিকে চলে আসবে। তো এদিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই নক্ষত্রের খুবই ভালো একটা ঈশ্বরীয় গুণ রয়েছে এই নক্ষত্রের, সেটা হচ্ছে কি যে সামনের থাকা ব্যক্তিকে অতি সহজে পরখ করে নেওয়া, মানে স্ক্যানারের মতন দেখে নেবে যে সাথে ব্যবসা হবে না হবে না, বা আগামী দিন চলতে পারবো কি পারবো না কর্মক্ষেত্রে, এটা কিন্তু বুঝায় এই নক্ষত্রে। কিন্তু মাইনাস দিক কি যে জেদ, জেদ জিনিসটা থেকে যায়, যে নিজের জিনিসটাকে খুব বেশি বুঝে, যার জন্য কিছু কিছু ক্ষেত্রে আবার পিছনেও পড়ে যায়। তো যাই হোক, গ্রহদের যথেষ্ট অবস্থান ভালো, শুক্রের অবস্থান ভালো, শুক্রের পরবর্তীতে যে পরিবর্তন হবে গুরুর সাথে জুতি তৈরি করবে, এটাও ভালো। আবার সূর্য বুধের সাথে জুতি তৈরি করবে, এটাও ভালো। খুবই ভালো পরিবর্তনগুলো হচ্ছে আগামী দিনে। যেরকম দেশের কাজ হবে সেরকম বিদেশের কাজ হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, বড় প্রজেক্টের লাভের চেষ্টা করছেন, সেই কাজগুলো হবে। আবার দেশের মাটিতে যারা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো ভালো হবে। বাড়ি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আর বুধ হচ্ছে ব্যবসার কারক, বুধ ব্যবসার কারক, লাভের ঘরে অবস্থান করছে, অর্থাৎ যে যেই কর্মই করুক সেই কর্মে যথেষ্ট সফলতা এই সময়কালে থাকছে। আঠারো তারিখে আবার বুধ এই নক্ষত্রে নিজের নক্ষত্রেই বক্রি হয়ে যাচ্ছে। এই সময়কালে আবার তেরো তারিখে শনিও বক্রি হয়ে যাচ্ছে, শনি রাশির উপর দৃষ্টি দিবে, আবার বুধ মকর রাশিকে দেখবে। তো শনি যেরকম তার পরম মিত্রের রাশিকে দেখবে, বুধও সেরকম তার পরম মিত্রের রাশিকে দেখবে বক্রি অবস্থায়। ভালো অবস্থান হতে যাচ্ছে আগামী দিনেও। তবে শনির অবস্থান এবং শনি রাশির উপর দৃষ্টি এখানটাতে অনেক কিছু আবার বুঝাচ্ছে এই কন্যা রাশিকে, যে আলসতা, আলস্য জিনিসটাকে ত্যাগ করতে হবে, দায়িত্ব কর্তব্য নিয়ে আসতে হবে। নিজের দাম্পত্য জীবনে যেরকম দায়িত্ব কর্তব্য থাকছে সেরকম হিসাবের ব্যাপারটাও যথেষ্ট ভালো করতে হবে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করে চলতে হবে, যে কোনো কাজ করতে গেলে বাজেট তৈরি করতে হবে, নিয়ম নিষ্ঠার মধ্যে কাজ করতে হবে, তাহলেই যথেষ্ট সফলতা পাবে এই কন্যা রাশি এই সময়কালে। খুবই ভালো অবস্থান, দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, দেবগুরুর সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। এবং কন্যা রাশির ক্ষেত্রে দেবগুরু তো মানে হচ্ছে দুটি ঘরের অধিপতি, কর্মের ঘরে অবস্থান করে নিজের ঘরকে দেখছে, সুখের ঘরকে, তো যথেষ্ট উন্নতির যোগ এই সময় থাকছে কন্যা রাশির ক্ষেত্রে। এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে অবশ্যই বেরোবেন। এবং শনি বক্রি হচ্ছে, যাই হোক সেই সময় আবার নতুন ভিডিও দিব। তো অশ্লেষা নক্ষত্রের জন্য বিশেষ একটি উপাচার সেটা বলছি। এদের মানে দেবতা হচ্ছে কি, অধিপতি দেবতা হচ্ছে নাগ দেবতা। আর অশ্লেষা নক্ষত্র যতই মানে যে কাজেই লিপ্ত থাকুক, যে ভালো কাজ হোক খারাপ কাজ হোক, ব্যবসার চাপে হয়তো মানে খুব ব্যস্ত, কিন্তু এরা একসময় ধর্মের পথে অবশ্যই ফিরে আসে। এটা কিন্তু এদের সবথেকে ভালো গুণ। ধর্মের পথে এরা আসবে এবং এমন এক এমন এক পর্যায়ে চলে যায় যে ধর্ম ছাড়া কিছুই মানে ভালো লাগে না। তো এরা অবশ্যই যদি ভোলে বাবার উপাসনা করে, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন যদি পাঠ করে এবং ভোলে বাবার যদি বিশেষ অভিষেক করে, তাহলে কিন্তু যথেষ্ট ভোলে বাবার কৃপা লাভ করে, ঈশ্বরের আশীর্বাদ লাভ করে। তো যাই হোক, যথেষ্ট ভালো অবস্থান অশ্লেষা নক্ষত্রে বুধের অবস্থান কন্যা রাশির জন্য। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।